আমাদের এইটা হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা, এইটা যেটা আমি রাফ স্কেচ করে রেখেছিলাম। আর এটা হচ্ছে আমাদের সাজেশন যে আমরা এই কালার টোনে রাখবো। তো এইখান থেকে আমরা প্রথমে খেজুর গাছের যে ইয়াটা সেটাকে নিচ্ছি, এটাকে বড় করে দিই। এবং আপনার যখনই কিনা কোনো একটা ব্যাকগ্রাউন্ড একটা কালার প্যাটার্নে হয়, মানে তখন রাত হয়ে যায় বা দিন হয়ে যায়, মানে সকাল হয়ে যায়, ওই টাইমটাতে ব্যাকগ্রাউন্ডগুলার কালার প্যাটার্ন করতে অনেক ইজি হয়। মানে ব্যাকগ্রাউন্ড করতে অনেক ইজি হয়, কারণ একটা কালার থাকে তো সবকিছু অনেক ডিটেল আনা লাগে না। কিন্তু যদি কিনা এটা এমনটা হয় যে খুব রাত্রিবেলা হয় বা আপনার গিয়ে সরি মানে খুব দুপুরবেলা হয়, সবকিছু অনেক স্পষ্ট থাকে, তখন আসলে এটা অনেক বেশি টাইমিং এর ব্যাপার হয়। কিন্তু আমরা যদি কিনা এটা একটু সকালবেলা বা বিকালবেলা করি, তাহলে ওইটা আর অত ইয়া লাগে না, মানে অত কষ্ট করা লাগে না, ডিটেল আনা লাগে না, হালকা ডিটেলেই অনেক অনেক মানে অনেক ভালো ব্যাকগ্রাউন্ড বোঝা যায় আর কি। ল্যাসো টুল দিয়ে করতে যাই আমাদের একটু পরিপক্ক হাত দরকার হবে, কিন্তু যদি কিনা আমরা নর্মালি করি এটা আমাদের অনেক ইজিলি করতে পারবে। একটু দেখি আমরা হচ্ছে, তো আমি এটা দিয়ে করতে পারবো আশা করি। আবার আমরা যখন কিনা একটা ব্যাকগ্রাউন্ড ডিজাইন করবো তখন আমরা একটা জিনিস খেয়াল রাখবো, সেটা হচ্ছে আমরা ডিটেল আনতে আনতে জানি এমন না করে ফেলি যে না সেটা অরিজিনাল না মনে হয়, তাহলে কিন্তু অনেকে মনে করবে যে এটা মনে অরিজিনাল জিনিস দিয়ে দিয়েছে। তো আপনি এটা একটু খেয়াল রাখবেন যাতে অরিজিনাল না মনে হয় আবার, হ্যাঁ এটা একটু খেয়াল রাখতে হবে কিন্তু আমাদের একটু কার্টুন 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 লাগে। সো আমরা একটা কালার দেই গাছে, আগে একটা ব্লক কালার দেই। আমরা এখান থেকে একটা ফ্ল্যাট কালার নিব, ফ্ল্যাট কালারটার অপাসিটি বাড়ায় দিয়ে একটা ফ্ল্যাট কালার দিয়ে দিব। এরপরে আমরা আলাদা একটা লেয়ার নিব, আলাদা একটা লেয়ারে আমাদের এই গাছের পাতাগুলো আমরা ড্র করব। এখান থেকে পাতাগুলো শুরু হয়েছে, একটা একটা করে পাতা ড্র করব। তো পাতা ড্র করতে গেলে যেহেতু আমাদের লাইনগুলো খুব মেপে ঝুপে দিতে হবে, যার কারণে আমরা এটা কি টুল দিয়ে করতেছি এটা বলেন তো, টুলটার নাম কি সবাই?
Line tool.
এটার নাম হচ্ছে পেন টুল ভাইয়া। লাইন টুলটা হচ্ছে অ্যানিমেট সিতে থাকে, আর এটাতে থাকে যেটা সেটা হচ্ছে পেন টুল। আমরা একটা লাইন দিলাম, আমরা এখানে আর একটা লাইন দিব, আমরা এখানে আরেকটা লাইন দিব।
এখন আমরা কালার দেব। এখন আমি যখন কিনে লাইনগুলো নিচ্ছিলাম তখন আমার এটা শেপ দেওয়া ছিল, যার কারণে এখানে অনেকগুলো শেপ লেয়ার হয়ে গেছে। লেয়ারগুলোকে আমি ডিলিট দিয়ে দিই। তো এটা হচ্ছে আমাদের খেজুর গাছের যে ম্যাজিক, মানে মেন আমাদের ব্লক, সেটা আমার ডিজাইন করা হয়ে গেছে। আর ব্লকটা যখন আমার ডিজাইন করা হয়ে গেছে, এটা আমি নর্মাল রাখি, আবার ক্লিয়ার হয়ে যাচ্ছে। আর ব্লকটা যখন আমার ডিজাইন করা হয়ে গেছে তখন বাকি জিনিস ডিজাইন করতে কিন্তু আমার বেশি একটা টাইম লাগবে না। বাকি জিনিসগুলো আমি খুবই মুহূর্তের মধ্যে করে ফেলতে পারবো। আমি পিছনে একটা কালার দিয়ে দিতে পারি এখনই। যখন আমরা ডিটেল আনবো, ডিটেল আনার আগে আমরা চেষ্টা করব পিছনে একটা কালার দিয়ে দেওয়ার জন্য, মানে আমাদের যে মেন কালারটা হবে, কারণ আমরা কালারটা দিয়ে আমরা বুঝতে পারবো যে আমাদের আর ঠিক কতটুকু কালার দিলে কতটুকু ডিটেল আনলে এটা ডিটেলটা পারফেক্টলি বোঝা যাবে।
ফুটে উঠবে আর কি।
যার কারণে আমরা ডিটেল আনার আগে আমরা আমাদের ব্যাকগ্রাউন্ডে যে কালার, সেই কালারটা অবশ্যই দিয়ে রাখবো, ঠিক আছে? আচ্ছা, এখন আমি এখানে একটা খেজুর গাছ দিব। আমি ধরেন এই খেজুর গাছটা বা একটা খেজুর গাছ, যে কোনো একটা খেজুর গাছ আমি আমার এই জায়গাটাতে বসাবো। তো আমি পারফেক্টটা খেজুর গাছ রেফারেন্স নিয়ে আসতে পারি, যে খেজুর গাছের রেফারেন্সটা বসালে মনে হবে যে দেখতে একটু রিয়েলিস্টিক মনে হবে, এরকম একটা খেজুর গাছ আমি নিয়ে এসে এখানে।
ওকে।
তো আমরা এটা সরাসরি রাফ স্কেচ করে নিতে পারি বা সরাসরি ড্র করে নিতে পারি, সমস্যা নেই, সরাসরি ড্র করে ফেলি। এই দূরের যে জিনিসগুলো, এই জিনিসগুলো আমরা আর একটা ওয়েতে করতে পারি, সেটা হচ্ছে এইখানে আমাদের একটা ব্রাশ আছে, দেখছেন, হার্ড রাউন্ড প্রেসার সাইজ, খেয়াল করছেন ব্রাশটা? এই ব্রাশে যদি আমরা কোনো টান দেই, আমাদের ট্যাবলেট থাকে, তাহলে আমরা টান দিলে দেখেন মাথাটা চোখা হচ্ছে, মাথাটা কি হচ্ছে, চিকন হচ্ছে না? আপনি হালকা একটু চাপ দিয়ে পর টান দিবেন, দেখবেন মাথাটা চিকন হয়ে গেছে। আমরা এই ব্রাশ দিয়েও দিতে পারি।
ওকে, তো এখন আমরা যেটা করব খুব সিম্পল, আমরা পাতাগুলো দিয়ে দিব। আমাদের এই যে যে ব্রাশ, এই যে যে ইয়াটা আছে, আমি উপরে টপ রাখতে পারি বা রাখি আপাতত। আমি উপরে পাতাগুলো দিতে থাকবো, জাস্ট টানবো আর পাতা দিব, যেখান থেকে শুরু জাস্ট টানবো আমরা, হ্যাঁ টানবো আমরা, খেয়াল রাখবো পাতার শেপটা যেরকম ভাবে হয় সেভাবে দেওয়ার জন্য। তাহলে আমাদের এটা দূরে থাকার কারণে পাতা একটু মোটা করে দিতে পারি, এটা টের পাওয়া যাচ্ছে না। মোটা করে দিলে এতটা খারাপ লাগতেছে না, খেয়াল করছেন?
সবসময় চেষ্টা করবেন কার্টুন যখন অনেক দূরে যাবে তখন যত ডিটেল কম দেওয়া যায়। দেখছেন নর্মালি কিন্তু এখানে ডিটেল এত বোঝা যাচ্ছে না, খেয়াল করছেন আপনারা? হ্যালো। তো কার্টুন যখন এরকম দূরে যাবে আপনারা নিজেরাও চেষ্টা করবেন যত ডিটেল কম রাখা যায়। যত ডিটেল কম রাখবেন তত বেশি আসলে এটা কার্টুনিস্টিক মনে হবে। হ্যাঁ,
ভাই, ব্রাশটা কোন ব্রাশটা দিয়ে করতেছেন একটু দেখাইলে মনে হয় ভালো হতো।
এই যে এই ব্রাশটা ভাই, এটা এটা কি অবস্থা আমাদের কাজের ভাই?
আচ্ছা এ ভাই, খেজুর গাছের মানে যেভাবে ইয়া করছে, নারকেল গাছও কি সেম এই একই টেকনিকে পাতার ইয়াটা দিতে হবে?
হ্যাঁ, পাতে একই টেকনিকে দিতে হবে।
দেখো আমরা এই যে একটা শেপ তো প্রথমে নিলাম আর কি, হ্যাঁ। এখন আমার যে সকালের কালার টোন সে অনুযায়ী আমি এই যে যে হালকা পাতা আছে না, এই পাতার পিছনে আমি এরকম হালকা কালার দিয়ে দিব, এরকম মোটা মোটা করে। তখন এই গাছগুলা রিয়েল হয়ে যাবে। ও যত নিচের দিকে আসবে তত কি হয় বলতো, হার্ড বা ঘন হবে। এটা হচ্ছে আমাদের খেজুর গাছটাকে এখন একটু আমরা এই সকল ডাল মিলে এটাকে গাছের একটা লেয়ার গ্রুপ করে ফেলি।
এখন আমরা যেখানে যেখানে গর্ত গর্ত থাকে গাছের, সেখানে সেখানে আমরা কালো কালো দিয়ে দিচ্ছি আর একটু লাইট লাইট রাখতেছি, তাতে আমাদের খেজুরের গাছটা দেখতে রিয়েল রিয়েল চলে আসছে অলরেডি ভাবটা। এরপর আমাদের যে পাতাগুলো আছে, এই পাতাগুলোতে আমরা আবার একটু রিয়েলিটি আনবো। পাতাগুলোতে রিয়েলিটি আনার জন্য আমরা একটু একটু এরকম টাইপের একটা কালার নেই, যে এটা কালারটা একটু ইয়া।
হুম।
এখন আমি দিব হচ্ছে আমার ট্রি, মানে আমার যে দূরের গাছগুলো হবে সেই গাছগুলো। এই যে দেখছো, হালকা করে দিচ্ছি, এটা দেখে মনে হবে গাছ।
কিন্তু এটা দেখে মনে হবে গাছ।
হুম, কুয়াশাচ্ছন্ন বাট একটু ব্লারি ব্লারি ব্যাকগ্রাউন্ড।
আমরা কিছু ডালপালা দিয়ে দিচ্ছি এখানে। হ্যাঁ, দেখছো জঙ্গল মনে হচ্ছে না? খুব সিম্পল বিষয়টা।